প্রথমে ভাবছিলাম ভিডিও করবো না, তবে মতলব থানার আমার প্রিয় ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো অনেক বেশি দেখে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটু মতলব থানা আসছি, মানে নিশ্চিন্তপুর বাজারে যাব। তো প্রথমে ভাবছিলাম ভিডিও করবো না, পরে চিন্তা করলাম যে আমার প্রবাসী অনেক ভাইয়েরা আছে, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে, অনেক সময় মেসেজও করে। আমি যদিও সবার মেসেজের রিপ্লাই দিতে পারি না, কারণ অনেক ব্যস্ত থাকি, এই কারণে ভিডিওটা করা আর কি। তো এই দেখেন আনোয়ারপুর এই মসজিদটা এত সুন্দরভাবে করছে, এত ভালো লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মসজিদটা, দেখতে খুব সুন্দর, অনেক বড় হয়েছে। তো যেহেতু আসছি চিন্তা করলাম একটু ভিডিও করি। আর আসলে আমি যেখানে যাই যাই করি ওগুলোই কিন্তু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। দেখা গেছে আমার কাজের বাইরে কিন্তু আমি কখনই ভিডিও করি না, কারণ ওইটা করা সম্ভব না, কারণ আমি যা করি তাই যদি করি ওইটা আমার জন্য সহজ, তবে এছাড়া কিছু করতে গেলে কিন্তু সব কিছুই কঠিন হবে। তো আসলে আমার একটু ব্যাংকে কাজ ছিল, অগ্রণী ব্যাংকে, কারণ আমার কিন্তু আমাদের বাজারের ব্যাংকে একটু ঝামেলা হয়েছে, এখানে এখানে আসা আর কি। তো এখানে তেমন লেট হয় নাই, যেহেতু আমরা একটু লাঞ্চের সময় আসছিলাম, কারেন্ট যাওয়ার জন্য একটু সময় লেট হয়েছে, নয়তো আবার দেখা গেছে সাথে সাথেই কাজ সাইরা চলে আসছি আর কি। আর দেখা গেছে আমাদের এখান থেকে এখানে আসতেও তেমন সময় লাগে না অটো নিয়ে আসতে। তো এখানে বের হয়ে দেখলাম যে মানে ঝালমুড়ি বিক্রি করে, তো চিন্তা করলাম যে একটু মানে ঝালমুড়ি খাই, দেখি কীরকম এখানে ঝালমুড়ি। তো ঝালমুড়ি খাইতে খাইতে একটু মানে নিশ্চিন্তপুর কলেজে ঢুকছিলাম, ঢুইকা মানে একটু ঘোরাঘুরি করলাম আর কি, এই অল্প সময়। আর সত্যি বলতে এখানে বলতে গেলে এটা আমার মেয়েরও কলেজ, আমার মেয়ে কলেজে পড়লো, কিন্তু আমি তেমনভাবে আসি নাই, কারণ যখন মেয়ে ভর্তি হয়েছে তখন মেয়ের বাবাই কিন্তু মেয়ের নিয়ে এসে ভর্তি করাইছে, তো আমার কিন্তু আর আসা পড়ে না। আর যদি আজকে মানে ব্যাংকের ঝামেলায় না আসতাম হয়তো বা আসাও হইতো না, কারণ কোনো কাজ ছাড়া তো আর কোথাও যাওয়া যায় না। তো এখানে আসলাম, তো খুব ভালো লাগলো কলেজটা, কলেজের সামনে বিশাল মাঠ। তো মাঝে মাঝে ভিডিওতে দেখে মানে মাঝে মধ্যে খেলা হইলে এখান থেকে ফেসবুকে যারা আপলোড দেয় ওই ভিডিওগুলো দেখা হয় আর কি। তো বলতে গেলে এটা আমার মেয়েরও কলেজ, যেহেতু আমার মেয়ে এই কলেজে ভর্তি হয়েছে। তো আসলে পরিবেশটা খুব ভালো লাগলো, একদম চারিদিকের পরিবেশ। আর মনে হয় লাঞ্চের সময় অনেক ছেলে মেয়ে দেখলাম যে বের হয়েছে, তো খুবই সুন্দর, খুবই বড়। তো এই মানে অতটা লেটও করি নাই আমি, সময় তো নষ্ট করি নাই, মানে যেহেতু দুপুরবেলা আমার একটু আবার বাড়িতে আসতে হইব, তো একটু ঘোরাঘুরা কইরাই কিন্তু আবার দেখা গেছে ব্যাক করলাম। তো আসলে এখানে তেমনভাবে আসা পরে আর মতলব থানা, আর আমি যদিও দাউদকান্দি থানা পড়ছে আমার বাড়ি, তবে সিরিয়ারচর গ্রাম যেহেতু একদমই কাছে, অনেকে মানে এটাই জিজ্ঞাসা করে যে আশেপাশের ভিডিওগুলো করলে যে আমার এলাকা কোথায়, আমার বাড়ি কোথায়।
তো বিশেষ করে কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওগুলো দেখে তারা অনেক পছন্দ করে এই গ্রাম, গ্রামের ভিডিও বা এলাকার ভিডিওগুলো দেখলে তাদেরও কিন্তু ভালো লাগে। তবে এই আনোয়ারপুর এই মোড়ে দেখি সবসময় একদম দেশি ফল নিয়ে বসে থাকে, তো খুব ভালো লাগে। আর এখানে যে নার্সারির মধ্যে একটু আসলাম, তো যাওয়ার সময় চিন্তা করছিলাম যে একটু মানে ফেরার সময় এখানে একটু কিছু দেখবো যে গাছ মানে ফুল গাছের বা কিছু ইনডোর প্লান্ট যেই গাছগুলো আছে, আমার চিন্তা ছিল যে নিব। আসলে বাহিরে লাগানোর মতো আমার কোনো প্লেস নাই ফুল গাছ, তবে টবে লাগানোর জন্য কিছু ফুল গাছ নেওয়া হইব আর কি এখানে। তো ঘুরে ঘুরে দেখলাম মানে সব কিছুই আছে, অনেক সুন্দর ফুল ফল গাছ সবই আছে, তবে আমি কিছু ফুল গাছ নিব আর কি। তো এখানে কয়েকটা ফুল দেখলাম, তো আজকে আর নেওয়া হয় না। আর দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর, বেড়িবাঁধের ভিতরের গ্রামগুলো কিন্তু দেখতে এমন অনেক সুন্দর হয়, একদম সবুজ আর সবুজ, যেদিকে তাকাই খুব সুন্দর লাগে। তো এখানে আবার দেখলাম কাঠগোলাপ, আসলে এই ফুলটা আমি শুধু মোবাইলে দেখছি, কখনো সামনাসামনি দেখিনি। তো দেখে কিন্তু এখান থেকে একটা ফুল নিয়ে নিলাম। তো যারা আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন বা সব সময় দেখেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।